আজকে তোমাদের সাথে শেয়ার করব সঠিক পদ্ধতিতে Dudh Puli recipe. এই রেসিপিটা যেমন সুস্বাদু হয় তেমনই সুগন্ধ, আর প্রত্যেক কটা পিঠে হবে একদম নরম তুলতুলে, আর পিঠে কিন্তু একদমই ভেঙে যাবে না। খেতেও বেশ ভালো লাগবে তোমরা যদি এই পদ্ধতিতে এইভাবে একবার Dudh Puli বানাও। তবে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে Dudh Puli বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের এই Dudh Puli রেসিপিটা দেখে নেওয়া যাক। দুধ পুলিগুলো দেখো হাতে করে চাপ দিলেই আশা করছি তোমরা দেখেই বুঝতে পারবে যে ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। এইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু ঠিক এই রকম নরমই থাকবে। একদম দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরই কিন্তু আমি হাতে করে চেপে বা ভেঙে দেখিয়ে দিয়েছি। প্রথমেই জলের পরিমাপটা দেখিয়ে দিই। কড়াই গরম করে এখানে আমি একটা বাটি মাপ করে নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো একটা বাটি মাপ করে নিয়ে নিও। এখানে আমি একটা বাটির 3 বাটি জল নিয়েছি। 3 বাটি জলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেখো ঠিক যখন এইভাবে একদম খুব ভালোভাবে ফুটে উঠবে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে ঠিক যেই বাটির 3 বাটি জল দিয়েছিলাম সেই বাটিরই 1.5 বাটি পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সেদ্ধ চালের গুঁড়োর ব্যবহার করেছি। চালের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই এটাকে ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, যাতে চালের গুঁড়োটা এই ভাপের মধ্যেই ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর গরমটাও কিন্তু তাহলে বেশ অনেকটা কমে যাবে। জলের পরিমাণটা দেখো ঠিক যদি তোমরা এই মাপে দাও তাহলে দেখো একদম সঠিকভাবে কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। জল বেশিও হবে না বা জল কমও পড়বে না। এইদিকে দেখো তার মধ্যেই আমি পুর বানিয়ে রেখেছিলাম, এটা কিন্তু আমি নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম খেজুর গুড় দিয়ে। তোমরা চাইলে ক্ষীরের পুরও বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই, যেটা খেতে পছন্দ করো। এখানে কিন্তু আমি নারকেলটা হালকা করে একটু ভেজে নিয়েই দিয়ে দিয়েছিলাম খেজুরের গুড়। তারপর খুব ভালোভাবে পাক দেওয়া হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ো। তারপর এই পুরটা বানিয়ে রেখেছি। এইদিকে দেখো প্রায় 10 মিনিটের মতো একটু রেস্টে রেখেছিলাম। এর মধ্যে দেখো চালের গুঁড়োটা হাতে করে একটু ডো বানালেই দেখো সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যাচ্ছে। এরপর এটা একটা থালাতে নাবিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু ঈষৎউষ্ণ গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে, তা না হলে ভালোভাবে ডোটা তৈরি করতে পারবে না।
দেখো বেশ একটু গরম গরমই রয়েছে। এখানে আমি হাতে করে খুব সুন্দরভাবে এটা একটা ডো বানিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। এখানে এটাকে প্রায় আমি 5-7 মিনিট সময় নিয়ে একটু মেখে নেব। যতটা ভালোভাবে মাখা হবে তত ভালোই কিন্তু এই পুলিগুলো রেডি হবে, একদম ফেটে যাবে না। ধারগুলো যদি ফেটে যায় তখনও কিন্তু দেখতেও ভালো লাগে না, আর পুলিগুলো রেডি করতেও বেশ অসুবিধে হয়। এই জন্যই অবশ্যই একটু সময় নিয়ে মেখে নিও। সময় নিয়ে দেখো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এতটাই ভালোভাবে মাখা হয়েছে যে দেখো থালার মধ্যেও একদম লেগে যায়নি আর হাতেও কিন্তু কোনো রকম লেগে যায়নি। ঠিক এইভাবে করেই মেখে নিও। দেখো চারদিকটা সুন্দরভাবে গোল হয়েছে, কোনো রকম ফাটল নেই। এইভাবেই কিন্তু খুব ভালোভাবে মেখে নিও। এরপর দেখো একটা বাটিতে অল্প একটু জল নিয়েছিলাম, এটা রুম টেম্পারেচারের জল। হাতে অল্প করে একটু জল লাগিয়ে নিচ্ছি। যদি মনে হয় দেওয়ার দরকার তাহলে দেবে, তবে জল ছাড়াও আমি বাকি পুলিগুলো বানিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। দেখো প্রথমে একটা বাটির মতো করে নিচ্ছি, এরপর ভেতরে পুরটা দিয়ে মুখটা কিন্তু খুব ভালোভাবে আটকে নিতে হবে যাতে কোনোভাবেই বেরিয়ে না যায়। খুব ভালোভাবে মুখটা আটকে নিয়ে এরপর এটা পুলির আকারে গড়ে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনোভাবে বানিয়ে নিও। সুন্দরভাবে দেখো একটা রেডি হয়ে গেল। আর একদম দেখো একটুখানিও ফাটল নেই, কতটা সুন্দরভাবে পুলিগুলো রেডি হয়েছে। ঠিক এইভাবে করেই প্রত্যেক কটা পুলি রেডি করে তারপর ফেরত আসছি। এখানে তোমরা চাইলে কিন্তু আরও একটু ছোট করেও গড়ে নিতে পারো বা চাইলে আরও একটু বড় করতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে আমি মাঝামাঝিভাবে গড়লাম পুলিগুলো, আর দেখতেও দেখো বেশ সুন্দর হয়েছে। প্রত্যেক কটা আমার একদম রেডি হয়ে গেছে, একদম দেখো ফাটল ধরেনি, প্রত্যেক কটা সুন্দরভাবে পুলিগুলো রেডি করে নিয়েছি। এরপর চলো দুধটা ফুটিয়ে নিই। এখানে আমি প্রায় নিয়েছিলাম 100 থেকে 150 গ্রামের মতো চালের গুঁড়ো, তার জন্য এখানে আমি 1 কিলো দুধের ব্যবহার করেছি। কড়াই গরম করে প্রথমেই আমি দু প্যাকেট 500-র প্যাকেটের দু প্যাকেট দুধটা দিয়ে দিলাম। এরপর দুধটা জাল করে নেব। দুধটা একটু ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। এখানে কিন্তু দুধটা এখনই আমি বেশি ঘন করছি না, তার কারণ পিঠে বানাতে বানাতেই দুধটা সুন্দরভাবে ঘন হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি গুঁড়ো দুধেরও ব্যবহার করব। এই জন্য আর দুধটা খুব বেশি ঘন করলাম না। দুধটা দেখো যখন সুন্দরভাবে একদম টকবগিয়ে ফুটে উঠবে তারপর পিঠেগুলো দিতে হবে। দুধ কিন্তু কোনোভাবেই অল্প গরমের মধ্যে পিঠে দেওয়া যাবে না, তাহলেই কিন্তু এই পুলিগুলো ভেঙে যেতে পারে। দুধটা দেখো ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। সুন্দরভাবে যখন ঠিক এইভাবে টকবক করে ফুটে উঠবে, দুধটা যখন উতলাবে তখনই দিয়ে দিতে হবে কয়েকটা করে পিঠে। তবে একসাথে সব পিঠে দেব না, দু চারটে করে পিঠে দেব, আবারও মিনিট 2-3 একটু অপেক্ষা করব, তারপর আবারও কয়েকটা করে পিঠে ছাড়ব।
পিঠেগুলো দেওয়ার সময় বা এই দুধ পুলিটা বানানোর সময় পুরোটাতেই কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে থাকবে। গ্যাসের ফ্লেম লো বা মিডিয়াম কোনো কিছুই করা যাবে না, তাহলেও কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। আর এক জায়গায় কিন্তু দেখো স্তূপ করে পিঠেগুলো দিচ্ছি না, একটুখানি 2-3 মিনিট সময় নিয়ে পিঠেগুলো হয়ে গেলে আবারও চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পিঠেগুলো দিচ্ছি, যাতে নরম অবস্থায় বা কাঁচা অবস্থায় পিঠেগুলো এক জায়গায় যদি পড়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু দলা পেকে যেতে পারে। বারবার দেখো ঠিক একই রকমভাবে যখন দুধটা ফুটে উঠছে তারপর দিচ্ছি। কয়েকটা পিঠে দিলেই কিন্তু দুধের টেম্পারেচারটা কমে যাচ্ছে, এই জন্য আবারও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে দুধটা ভালোভাবে ফুটে উঠে আর একে একে পিঠেগুলো ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। সুন্দরভাবে দেখো পিঠেগুলো ঠিক একইভাবে দিয়ে দিয়েছি। দেখো আমি এই জন্য পুরোটাই ভিডিও করলাম যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। পিঠেগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়াও করা যাবে না, প্রায় 4-5 মিনিট পর নাড়তে হবে। দেখো আমি শুধুমাত্র খুন্তিটা দিয়ে একটু দেখে নিলাম যে তলার মধ্যে ধরে যাচ্ছে কিনা। তলাতে কিন্তু একদমই ধরে যাচ্ছে না, দেখো ওপরের দিকে ভেসে উঠছে। এরপর প্রায় মিনিট 5-6 সময় নিয়ে ফুটে যাক, তারপর হালকা করে একটু নেড়ে দেব। কোনো রকম কিন্তু চাপ দেওয়ার দরকার নেই। আর পিঠেগুলো দেখো যখন সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু নিজের থেকেই পিঠেগুলো ওপরের দিকে কিছুটা ভেসে উঠবে, তখনই বুঝতে হবে যে দুধ পুলিগুলো কিন্তু একদম রেডি। এখানে আমি কয়েকটা এলাচ থেতো করে রেখেছিলাম, এলাচ দিয়ে দিয়েছি, কারণ এলাচের গন্ধ কিন্তু বেশ ভালো লাগে। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। আর যারা ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করো, যেমন কাজু বা পেস্তা বা আমন্ড, এইগুলো, কিশমিশ কিন্তু না, কিশমিশের মধ্যে টকভাব থাকার জন্য কিন্তু কেটে যেতে পারে। কিশমিশটা বাদ দিয়ে ড্রাই ফ্রুটস চাইলে কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিয়েও দেওয়া যেতে পারে। পিঠেটা যখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে তারপর দিয়ে দিলাম চিনি। এখানে আমি মিষ্টির জন্য চিনির ব্যবহার করেছি, তোমরা চাইলে গুড় দিতে পারো, তবে যদি গুড় দাও, গুড় দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিও, তা না হলে অনেক সময় গুড় দেওয়ার জন্যও কিন্তু কেটে যেতে পারে দুধটা। এরপর দেখো রেসিপিটা একদম রেডি। আমি এইরকম একটু যাতে দুধটা থাকে এইরকমই রাখবো, তার কারণ ঠান্ডা হয়ে গেলে বেশ অনেকটা ঘন হয়ে যাবে। আর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আর আলাদা করে গুলে দিলাম না, এই ফুটন্ত দুধের মধ্যেই কিন্তু চারিদিকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলেই গুঁড়ো দুধটা সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর সববার শেষে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা স্বাদ ও গন্ধ আসে।
আর যেই পরিমাণে দুধ এখন মনে হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে বেশ অনেকটা ঘন হয়ে যাবে। দেখো প্রত্যেক কটা দুধ পুলি কিন্তু সুন্দর গোটা গোটা রয়েছে আর খেতেও অপূর্ব স্বাদের লাগে। এখানে আর লবণ দিলাম না, যে কোনো মিষ্টিতে কিন্তু একটু লবণ দিলে ভালো হয়। এখানে ওই যখন ওই পিঠের ডোটা রেডি করেছিলাম তখন যে আমি লবণ দিয়েছিলাম, এই জন্য আর লবণের ব্যবহার করিনি। এরপর দেখো মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তোমরা যেমন মিষ্টি খেতে চাও সেই বুঝে মিষ্টিটা দিয়ে নিও। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। শেষে আমি তোমাদের দেখিয়ে দেব যে ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে দুধ পুলিটা। বন্ধুরা, দুধ পুলি তো তোমরা অনেকভাবে বানিয়েছো, বাড়িতে অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি শেয়ার করতে পারি। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে ঘরোয়া নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু ঘরোয়া নতুন কোনো এক রেসিপির সাথে।